Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সন্ধ্যে 7টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। কালকে তো বাড়িতে লোকনাথ পুজো, তার আগের দিন আমি পুজোর আগের দিন সমস্ত কাজ যেভাবে গুছিয়ে করে রাখি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তা তোমাদের সাথে একটা বিকালবেলা শর্টসের মাধ্যমে কিন্তু মন্দির সাজাতে এসেছিলো, সেগুলো শেয়ার করেছিলাম। তা 30 সেকেন্ডের ভিডিওতে অত কিছু তো শেয়ার করা যায় না, তাই জন্য ওটা আমাদের একটা ছোট্ট আপডেট দিয়েছিলাম। তা আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। কালকে সকালের বাল্যভোগ পর্যন্ত কিন্তু একটা ব্লগের মধ্যে সবটাই শেয়ার করব। তা দাদাদের কিন্তু কাজ হয়ে গেছে, দাদাদের একটু লিকার চা বিস্কিট দিয়েছি। তা তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটার বাইরেটা কীভাবে সাজিয়েছে আজকের। তা চলো,
সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, ভাবলাম বিকাল থেকে সব কিছু মানে শুরু করবো, সব ঠাকুরের গুছানো গাছানো। কালকে তো লোকনাথ পুজো তোমরা জানো। তা চলো মন্দিরটা সাজাতে এসেছিলো, তা সাজানো হয়ে গেছে। ফাইনাল লুকটা তোমাদের।
ছোট জায়গার মধ্যে যতটা সম্ভব হয়েছে সেইভাবেই কিন্তু দাদারা সাজিয়ে দিয়েছে। আগের বারে না এই ডয়ের টয়েরগুলো না একদমই খুলতে পারছিলাম না, সব কিছু সাজিয়েছিল না, আটকে গেছিলো একদম। ওই জন্য দাদাদের বলেছিলাম যে একটু হালকার মধ্যে যেটা দেখতে ভালো লাগে সেইভাবেই করে দিতে। তা দাদারা কিন্তু সেইভাবেই সাজিয়ে দিয়েছে। আর গেটটা কিন্তু এরকমভাবে করেছি। কেমন লাগলো সব কিছু মিলিয়ে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও আমাকে।
যে বাইরের গেটটা একটু হালকার মধ্যে এটা সাজিয়ে দিয়েছে, কেন এইদিকে সাজাতে গেলে না বড্ড মানে জাম হয়ে থাকে গেটটা, অসুবিধা হয়। ওই জন্য এইবার কিন্তু একটু হালকার মধ্যেই এখানটা সাজানো হয়েছে।
আমাদের গ্রামের বাড়িতে কত বড় প্যান্ডেল হতো জানো তো, মেন গেটটা যেখানে বাইরে হতো, মানে উঠোনের যে রাস্তাটা ছিল সেইখানে কিন্তু এরকম বড় ফুলের গেট হতো, তারপরে বাবার ছবি কিন্তু ওপরে বড় করে দেওয়া হতো, সেখান থেকেই সবাই যেত। মানে ওই জায়গার সাথে এই জায়গা তুলনা করলে তো হবে না। তা ছোটোর মধ্যে যতটা সম্ভব হয়েছে সেইভাবে সাজানো হয়েছে। কেমন লাগছে সব কিছু কমেন্ট করে জানি।
এই যে ঠাকুরের সমস্ত, কালকে তো বাড়িতে লোকনাথ পুজো, লোকনাথ বাবার তিরোধাম দিবস পালন কালকে বাড়িতে, তাই জন্য আগের দিন সমস্ত কাজ গুছানো, ঠাকুরের বাসন সব মাজা হয়ে গেছে। এবার দশকর্মা বাজার, তারপরে মুদিখানা যে বাজার আছে বাবার ভোগের বাজার, সেগুলো সব গুছিয়ে রাখতে হবে, কেন 8টার সময় ঠাকুরমশাই চলে আসবে, বাল্যভোগটা 8টার সময় হবে। আর এমনি পুজো মনে হয় 10টা 11টায় আসবে কি?
12টার আগে, 11:30টার দিকে আসবে।
তুমি এটা চিড়ে খাজা নিয়ে এসো কেন? এই এই বাবা নে, এখানে দেখো,
আব্বা মামাকে দিয়ে দাদু, মামাকে দিয়ে দাও, মামাকে দাও।
মাম্মামকে দাও।
দেখো
না, আজকে যদি গুছিয়ে না রাখি না, সকালবেলা মানে 5টার আগে মনে উঠতে হবে।
ওইটার মধ্যে ঠাকুরের বাতাসা নকুল দাঁড়, ওই ডয়ারে ঢুকিয়ে দাও, ওটা ডয়ারে ঢুকিয়ে দাও ওটা।
হ্যাঁ, এই তো পেলাম। এই যে সমস্ত ভোগের বাজার, কি ওই সোমেনের মা চলে এসছে। লোকনাথ পুজো আসলেই ওই বাড়ির কথা ভীষণ মনে পড়ে। এই মানে সন্ধ্যের দিকেই শুরু হয়ে যায় সমস্ত ডেকোরেশনের জিনিসপত্র আসা, মানুষজনের আত্মীয় স্বজন, বাঘাযতীনে যারা দিদিরা থাকতো এরা থাকতো। ওই যে বড় অতিথি চলে এসছে।
পিকুল
এবার সাজানোটা কেমন লাগছে দিদি?
দিদি মধ্যে ভালো দেখুন, এবার এই বছর খুব মানে একটু বেশি ইয়ে হয়েছিল, পাতাটা অতটা দেওয়া হয়নি, হালকা পাতা দেওয়া হয়েছে ভিতরে।
আগেরবারটা একটুখানি মানে গ্যাস করে ফেলেছিল না, এবার একটু হালকা করে, মানে অতিরিক্ত পাতা দিয়ে ফেলেছিল, ওই জন্য এবার বলেছি দাদাকে যে পাতা দেবেন না, একটু হালকার মধ্যে রাখবেন।
ওই ওই সে এটা কি হলো?
নিয়ে ওইটা কি হলো?
ফোনটা নিলি কেন আমার হাতে থেকে না বলে?
বলো।
এই যে,
বড় করে
এই যে। কি ফোন করে করে বেড়াচ্ছে দেখ। বলো, কাকে বলছিস? ভাবিকে ফোন করেছিস? হ্যাঁ,
কানে হাত দিয়ে থাকতে হচ্ছে, এত চিল্লাচ্ছে। এই যে কালকে সব কিছু গুছিয়ে নিয়েছি।
টুকি
এই দেখো এখানে সবজি বাজার আছে, আর কচু শাক তো বাবা লোকনাথকে দিতেই হবে, কচু শাক রয়েছে।
ওমা দোদন
আর হচ্ছে এখানে দশকর্মা বাজার, এইটা হচ্ছে মুড়ি ঘন্ট বাজার, মানে ভোগের যা যা রান্না হবে সমস্ত কিছু রেডি করে রেখেছি, কেন ভোর 7টার আগে আমাদের ভোগের রান্নাটা বসিয়ে দিতে হবে।
আস্তে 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 বাবা, আসলে লেগে যাবে, লেগে যাবে, ওই পারে যাও, ওই পারে যাও, এই পারে চলো, এই পারে চলো, এই পারে চলো।
দোদন
বাল্যভোগটা আগে করে নিয়ে তারপরে ভোগের রান্না 10টা থেকে শুরু করে দেবো। এমনিতে 3টে ওভেনের মানে গ্যাস ওভেন নিয়েছি, 3 বার্নারের, অসুবিধা হবে না।
এই পড়ে ওই দে, ওই দে, ওই দে।
একসাথে 3টে বসিয়ে দিলে মানে জোগাড়টা করে নিলে বেশিক্ষণ লাগবে না সময়, ওই জন্য।
সকাল থেকে কেটে কুটে রেডি করে নেবো।
আর এগুলো ঠাকুরের ভোগের এগুলো মানে সব নিত্য যে পুজো দেওয়া হয় সেগুলো শেষ হয়ে গেছিলো, সেগুলো করলাম। এখন আবার ঠাকুরকে মোছামুছি বাকি রয়েছে, বাবার যে রূপোর টোপর টোপরগুলো আছে ওগুলো একটু ভাবছি পিতম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে নেবো। এমনিতে আর সেরকম কিছু দেখছি না, ওই দিয়ে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আবার পুজোর আগে একটু পালিশ করতে হবে। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে তোমার
ঠাকুর ঘরের অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি। এখন ঠাকুরের সমস্ত জিনিসপত্রগুলো আছে উপর, সেগুলো একটুখানি পরিষ্কার করতে বসবো। তার আগে সবাই এসছে একসাথে, একটু চা টিফিন খেয়ে নিই, তারপরে কাজে লাগবো। আর আমার জন্য তো মেয়ে জামাই ষষ্ঠীতে শাড়ি নিয়ে এসছে, ওর বাবার জন্যও কিন্তু টি শার্ট এনেছে, সেইটাই পরে দেবনাথবাবু একটু দেখিয়ে গেল। সন্ধ্যের টিফিনে কিন্তু আজকে গরম গরম চপ আর মুড়ি, আর তার সাথে হচ্ছে চা। এই চপটা কিন্তু নিরামিষ, জানো তো। বাঘাযতীন মোড়েই কিন্তু নিরামিষ একটা দোকান আছে, ওখানে চপ মুড়ি সকাল থেকে যা যা পাওয়া যায় সমস্তটাই কিন্তু নিরামিষ। আর চপটা কিন্তু আমার দিদি নিয়ে এসছে, মানে আমার মেয়ের শাশুড়ি আসার সময় গরম গরম চপ নিয়ে এসছে, সেগুলো দিয়ে আজকে সন্ধ্যের টিফিনটা করে নিয়ে তো সবাই যে যার মতন কাজ করছে, আর আমি কিন্তু আমার কাজ করতে বসে পড়েছি। বাবা লোকনাথের যে মাথায় যে টোপরটা রয়েছে রূপোর, মা লক্ষ্মীর রয়েছে, যা যা রূপোর জিনিসপত্র আছে সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিলাম একটু পীতাম্বরী পাউডার দিয়ে। কালকে সকাল থেকে পুজোর যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু দেখো আমি একদম গুছিয়ে রেখেছি, ওখানটায় মুছে গঙ্গার জল ছিটিয়ে রেখেছি। আর রূপোর জিনিসপত্রগুলো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে পীতাম্বরী পাউডার দিয়ে। আর বাবা লোকনাথকে কিন্তু গঙ্গার জল, গোলাপ জল সব কিছু দিয়ে টাওয়াল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে রেখেছি, কালকে সকালে ধুতি পরা। এটা হচ্ছে মঙ্গলবারের সকালে, আজকে হচ্ছে আমি বাড়িতে লোকনাথ পুজো, তার জন্য দেখো ভোরবেলা কিন্তু একদম উঠে পড়েছি। স্নান টান কিন্তু আমার একদম হয়ে গেছে।
আর নতুন গ্যাস ওভেনেই কিন্তু আজকে বাবার বাল্যভোগ থেকেই শুরু হবে। তা কালকের পুজোর গুছানো আর মন্দির সাজানো আর আজকের বাল্যভোগটা মিলিয়ে কিন্তু একটা ব্লগের মধ্যে তোমাদের সাথে শেয়ার করব। বুঝতেই তো পারছো, আবার লোকনাথ পুজোর ব্লগটা ওটা আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের সব কিছু মিলে কিন্তু খুব ভালো লাগবে। তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। নতুন গ্যাস ওভেনে ভোগের রান্না করার আগে যে নিয়মগুলো করতে হয়, রান্নার ঠাকুর আসলে তো রান্নার ঠাকুর করে, কিন্তু আমি তো বাড়িতে রয়েছি আর আমিই করবো ভোগের রান্নাটা, সেজন্য আমি কিন্তু আমার মতন করে করে নিচ্ছি। আমি তোমাদের আগেও বলেছি আমি কিন্তু বেশি কিছু জানি না, যতটুকু জানি ততটুকুই করার চেষ্টা করি। তা নতুন গ্যাস ওভেনের মধ্যে একটু গঙ্গার জল দিলাম, দিয়ে একটু স্বস্তিক চিহ্ন দিয়ে দিলাম। তা দেখো আমি কিন্তু গ্যাস ওভেনের পাশে একটা পরিপূর্ণ বাটি ভরে চাল, 1 টাকার কাঁচা কয়েন, একটা আলু আমি ওখানটা রেখে দিলাম। দেওয়ার পরে একটা ধূপকাঠি ওখানে জ্বালিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু ওখানে আরতি করতে হবে। মানে ব্রহ্মদেবকে স্মরণ করে তার অনুমতি নিয়েই কিন্তু আজকে সমস্ত ভোগের রান্না সকাল থেকে আর দুপুর পর্যন্ত যা যা ভোগের রান্না হবে সমস্তটাই কিন্তু আমি এর মধ্যে করবো। এই ভোগের রান্না করার আগে যেইখানে করবে সেইখানে কিন্তু ব্রহ্মদেবকে স্মরণ করে নিতে হয়, তার কাছে অনুমতি নিতে হয়। তার আগে আমাদের যেটা করতে হয়, গুরুর কাছে বাক্য নিতে হয়। গুরুর কাছে আদেশ না নিয়ে কিন্তু আমি কিচ্ছু বসাতে পারি না। আমাদের গুরুদেব আমার গোসাই যা শিখিয়ে গেছে আমি সেই অনুযায়ী চলার চেষ্টা করি। গুরুর কাছে বাক্য নিয়ে তারপরে ধ্বনি দিয়ে তারপরে কিন্তু গ্যাস ওভেন ধরাতে হবে, তারপরে আমি ভোগের রান্না বসাতে পারবো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর ঘড়ি কাটাতে বাজে এখন 6টা 20। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর এই যে আমার ঠাকুর ঘর থেকেই আজকে শুরু করলাম। আজকে হচ্ছে আমাদের বাড়িতে বাবার তিরোধান দিবস পালন।
লোকনাথ
আমাদের বাড়িতে যেটা প্রত্যেক বছর 19শে জ্যৈষ্ঠ পালন করা হয়, এই জন্য দেখো সমস্ত কিছু কিন্তু জোগাড় করে নিয়েছি। এখন 8টার সময় বাল্যভোগ হবে, সেই জন্য কিন্তু সব কিছু বসে পড়েছি। মা এদিকে সব সবজি কেটে দিচ্ছে, বাল্যভোগে যা যা লাগবে সব কিছু। আর আজকে কিন্তু নতুন যে গ্যাস কিন্তু আজকে সমস্ত ভোগের রান্না এতেই হবে।
গ্যাস ওভেনেই
তার জন্য গ্যাস ওভেনের মধ্যে একটু গঙ্গার জল, স্বস্তিক চিহ্ন এদিকে তোমার সিঁদে দিয়ে দিয়েছি ওখানটায়, আর ধূপকাঠি দিয়ে ঠাকুরকে প্রণাম করে এবার ভোগের রান্নাটা বসিয়ে দেবো। ঠিক হয়েছে নাইটিটা তোমার?
খুব সুন্দর হয়েছে।
চলো বসিয়ে দিয়ে, অনেকটা বেলা হয়ে গেছে, 8টার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে। আর কালকে ঠাকুরের সব পরিষ্কার করেই শুয়েছি, বাবাকে গঙ্গার জল, গোলাপ জল টল দিয়ে বাবাকে মুছিয়ে দিয়েছি। বাবার মূর্তি রয়েছে, ওনাকে তো স্নানাভিষেক করানো হবে, সেটা ঠাকুরমশাই এসেই করবে, সেটা বেলায় করতে পারে বা এখন 8টার দিকে এসেও করাতে পারে।
এবার ছোট
চলো আগে শুরু করে দিয়ে বাল্যভোগটা বসিয়ে দিই বাবার।
সব কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে। মেয়ে, মেয়ের শাশুড়ি, পুচু সোনা, তারপরে একটা বাচ্চা মেয়ে এসছে, সে সবাই কিন্তু ঘুমাচ্ছে। দরজা দিয়ে আমি আর আমার মা কিন্তু চলে এসেছি, ভোগের রান্না বসাবো। প্রথমেই আগে বাল্যভোগ দিয়ে শুরু হবে। ঠাকুরমশাই চলে আসবে 8টার সময় বাল্যভোগের জন্য। তা আগে পুজো করে দিই, উনি চলে যাবে, তারপরে কিন্তু আবার ভোগের রান্না বসাবো। তা দেখো আমি কিন্তু গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে সব কিছু রেডি করে নিয়ে, আর আজকে বাল্যভোগে আমি কীভাবে বাল্যভোগ করব সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা যদি কিছু জানো বা তোমরা কীভাবে বাল্যভোগ দাও বাবা লোকনাথকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তা দেখো গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়ে আমি কিন্তু একটা কড়া বসিয়ে দিলাম। আর সমস্ত ভোগের রান্না পিতলের কড়াই রয়েছে, আর রয়েছে আমার একটা বড় সিলভারেরও কড়াই, দুটো কড়াই রয়েছে। দুটো কড়াই কিন্তু আজকে আমার কাজে লাগবে। 5 রকম কিন্তু আমি সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে কুমড়ো, তারপরে পটল, ঝিঙে, কাঁচকলা, লাল আলু। সেগুলো দিয়ে দেখো আমি আগে জলের মধ্যে কিন্তু একটু ভাপিয়ে নেবো। তারপরে দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর গোবিন্দভোগ চাল আমি কিন্তু 2 মুঠো মতন ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। সবজিটা যেই একটু সেদ্ধ হয়েছে তখন দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম সন্দক লবণ আর হচ্ছে ঘি দিয়েই কিন্তু ভোগের মানে বাল্যভোগটা আর কি রেডি করতে হয় এইভাবে।
এসি বন্ধ করো, এসি চালাও, এসি বন্ধ করো, আবার চালাও। বাবার কিন্তু বাল্যভোগটা একদম রেডি হয়ে গেছে। এবার পাথরের বাটির মধ্যে বাবার জন্য মাখাটা দিয়ে দিতে হবে।
মানে ঠিক আছে।
এবার বাবার এখানে উপর থেকে একটু ঘি দিয়ে দেবো। ঘি আগেও দিয়েছিলাম, এবার বাবার একটু তুলসী পাতা দিয়ে দিলাম।
সকালের বাল্যভোগ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তার সাথে কিন্তু মাখন মিষ্টিটাও বাবা লোকনাথের জন্য আর সব ঠাকুরের জন্য কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর দেখো 8টা বেজে গেছে, ঠাকুরমশাই কিন্তু টাইম মতন চলে এসছে। বাল্যভোগ দিতে গেলে যা যা গুছিয়ে দেওয়ার ঠাকুরমশাইকে সেগুলো কিন্তু সমস্ত গুছিয়ে দিয়েছে। আসনটাও পেতে দিলাম। এবার উনি পুজোয় বসবে সকালে।
সর্বদেব দেবীভ্য লোকনাথ দেবতা বৈ পূজার্চনা করিষ্যে করিষ্যে নম শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ স্বাহা। ওম বস্ত্র সহিত শ্রী বিষ্ণবে ওম ঋদ্ধিতাং ভবন্তু ভবন্তু শ্রী ভবন্তু শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ স্বাহা।
উনি পুজোয় বসে পড়েছেন, আমি ধূপকাঠি প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর বাবাকে যে ধূপটা বাবার জন্য নিয়ে আসা হয়েছে সেটা কিন্তু ওখানে রাখা হয়েছে। ঠাকুরমশাই বলল উনি কিন্তু ওনার মতন পড়াবে। আমি আগে দেখে নিই বাবাকে উনি কিরমভাবে পড়ায়, তারপর যদি ঠিকঠাক না হয় তারপরে আমি চেষ্টা করব। মানে বাবা লোকনাথ কার কাছে পড়বে এখন বাবা লোকনাথই ভাববে, তাই না? তো চলো ঠাকুরের উপরে ভরসা আছে, ঠাকুর যেটা করবে সেটা ভালোই করবে। আজকের দিনটা যদি ভালোভাবে পুজোটা ঠিক মতন হতে পারে না, আমি ভীষণ শান্তি পাই জানো তো। কেন এই পুজোর জন্য আমি অনেকটা মানে একটা বছর আমি অপেক্ষা করে থাকি কবে বাবার পুজো আসবে আর ঠিকঠাক মতন আমি করতে পারবো কি পারবো না, এই নিয়ে কিন্তু চিন্তা আমার সারাক্ষণ চলতে থাকে।
রাতে ঠিক মতন ঘুমাতেও পারি না জানো তো, কখন সকাল হবে আর কখন আমি কাজগুলো ঠিকঠাক মতন মানে পার্ট পার্ট করে আমি গুছিয়ে করে নিতে পারবো। তা দেখো বাবার ধুতিটাকে ভালো করে খুলে নিয়ে, দুজন না হলে না পরানো যায় না জানো তো, একটু ভাঁজ করে নিতে হয় তো। তা ওনার কী বলবো, বাবার ইচ্ছা হয়তো আমার হাতেই পরার। তা আমি যতটা চেষ্টা করেছি বাবাকে এইভাবেই পরিয়েছি। তোমাদের কেমন লাগলো ধুতি পরানোটা কমেন্ট করে কিন্তু জানিও।
লোকনাথ দেবতা বৈ নমঃ স্বাহা। ওম স্তুতি ওম স্তুতি ওম স্তুতি ওম কর্তব্য মনপত্তাদি।
ঠাকুরমশাই কিন্তু পরাতে পারলো না, তো এইভাবেই আমি পরিয়েছি। প্রত্যেক বছর পরাই, আমি বাড়িতেও পরাই। তা দেখো বাল্যভোগের পুজো কিন্তু একদম হয়ে গেছে, আর উনি ঠাকুরমশাই কিন্তু বেরিয়েও পড়েছে হ্যাঁ পুজো দিয়ে। আর আমি কিন্তু ভোগের জন্য এর পরের কী কী করবো সেগুলো গুছিয়ে নিচ্ছি। চলো পরের ব্লগে তোমাদের সাথে সবটাই শেয়ার করব।